বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় পঞ্চম, পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ। নাও শুরু করা যাক। এই অধ্যায় থেকে বিগত বৎসরগুলিতে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হল, প্রথমে আমরা আলোচনা করি 2024। 1 নম্বর, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? Answer nitrification. Next, Mizoram ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্গত? গ নম্বর, ইন্দো বার্মা সুন্দাল্যান্ড। নেক্সট, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? ক নম্বর, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্য। নেক্সট, শূন্যস্থান, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশ ক্ষরণ ঘটে, মিউকাস। মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশে ইউট্রোফিকেশন ঘটে, ফসফেট। নেক্সট, সত্য মিথ্যা, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন ও -196 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়, সত্য। নেক্সট, এ ও বি স্তম্ভ, SPM বায়ু দূষক। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি পরপর আর তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বাসতন্ত্রের ক্লোম শাখার প্রদাহ। Answer bronchitis. Next, কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এ কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? ক্যাপটিভ ব্রিডিং ও হ্যাচিং। নেক্সট, বায়ুতে দূষণ সৃষ্টিকারী বিভিন্ন গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব ক্রমাগত বাড়তে থাকলে পরিবেশে কী কী সমস্যার সৃষ্টি হতে পারে? নেক্সট, মেরু ভাল্লুক ও গঙ্গা নদীর শুশুকের বিপন্নতার কারণগুলি ব্যাখ্যা করো। নেক্সট, অ্যাজমা বা হাঁপানি রোগের পরিবেশগত কারণ কী কী হতে পারে? নেক্সট, খাদ্য সংকট ও চোরা শিকার পূর্ব হিমালয় হটস্পটের একটি স্তন্যপায়ী প্রাণীর বিপন্নতার অন্যতম দুটি প্রধান কারণ। বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো।
নেক্সট, ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কিত নিচের তিনটি সমস্যা ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার ও হ্রাস, বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। নেক্সট, অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়। নেক্সট, জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম প্রধান দুটি কারণ হল অতি ব্যবহার এবং জমির ব্যবহার রীতির পরিবর্তনের কারণে বাসস্থান ধ্বংস। উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রতিষ্ঠা করো। নেক্সট, কী কী কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে? ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামের একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। পিবিআর থেকে জীববৈচিত্র্য সংক্রান্ত কী কী তথ্য জানা যেতে পারে? নেক্সট, সুন্দরবনের পরিবেশগত একটি সমস্যা হলো খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত। তিনটি উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। জীববৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ ও অভয়ারণ্যের ভূমিকা কী কী? নেক্সট, নিম্নলিখিত বন্যপ্রাণীগুলোর বিপন্নতার কারণ কী কী? রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, সিংহ। মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের দুটি প্রভাব কী কী? এবার 2023, 1 নম্বর, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। অ্যান্সার গ, নাইট্রোজেন স্থিতিকরণ অ্যারো চিহ্ন অ্যামোনিফিকেশন, অ্যারো চিহ্ন নাইট্রিফিকেশন, অ্যারো চিহ্ন ডিনাইট্রিফিকেশন। নেক্সট, জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে নিচে হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতির কোন জোড়টি সঠিক? বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন, মেরু ভল্লুক আর কি, মেরু ভল্লুক। এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। নেক্সট, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? ক নম্বর, জীববিবর্ধন। নেক্সট, শূন্যস্থান, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট একটি ব্যাধি হল ব্রঙ্কাইটিস। নীলগিরি ও ড্যাশ উভয় হল বায়োস্ফিয়ার রিজার্ভ, সুন্দরবন। নেক্সট, সত্য মিথ্যা। নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, মিথ্যা। নেক্সট, ক না এ বি স্তম্ভ। সুন্দরবনের পরিবেশগত সমস্যা, দ্বীপভূমির নিমজ্জন। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত? সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস। অ্যান্সার ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। নেক্সট, জীববৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। এন্ডেমিক অথবা আঞ্চলিক প্রজাতির সংখ্যা হটস্পটে খুব বেশি সংখ্যায় থাকে।
নেক্সট, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস। এর ফলে যে যে ঘটতে পারে তার দুটি উল্লেখ করো। তার দুটি উল্লেখ করো। যে যে ঘটনা ঘটতে পারে তার দুটি উল্লেখ করো। নেক্সট, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে জীববৈচিত্র্য হ্রাস ঘটে। ভারতের ক্ষেত্রে এই বক্তব্যের যথার্থতা দুটি উদাহরণ সহ প্রমাণ করো। নেক্সট, পূর্ব হিমালয় হটস্পটের একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ ও একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। নেক্সট, জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট এবং পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার এর একটি করে ভূমিকা লেখো। নেক্সট, ভাসমান ক্ষুদ্রকণা প্রশ্বাসের মাধ্যমে শ্বাসনালীতে প্রবেশ করলে সৃষ্টি হতে পারে এমন দুটি ব্যাধির একটি করে উপসর্গ লেখো। কৃষিক্ষেত্রে বর্জ্য জলাশয়ে মিশলে যে যে ঘটনাগুলো ঘটে তার ক্রম নির্মাণ করো। নেক্সট, জীববৈচিত্র্য হ্রাসের একটি অন্যতম কারণ হলো চোরা শিকার। এর ফলে যে সকল বন্যপ্রাণী আজ বিলুপ্তির পথে তাদের যে কোনো তিনটির একটি তালিকা তৈরি করো। জীববৈচিত্র্যের সংরক্ষণ পদ্ধতিগুলো একটি সারণীর সাহায্যে দেখাও। নেক্সট, সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা হলো খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যের ব্যাঘাত, নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি। সমস্যা তিনটির সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করো। ভারত ও ভারতের বাইরে ভৌগোলিক অঞ্চলে ব্যাপ্ত এমন একটি জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান ও ওই হটস্পটের একটি বিপন্ন জীবের নাম লেখো। নেক্সট, শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। নাইট্রোজেন চক্রটি ব্যাহত হলে যে যে সমস্যা সৃষ্টি হতে পারে তার দুটি বিশ্লেষণ করো। নেক্সট, 2020 নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। ক নাম্বার, বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে স্থানীয় মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা হয়। নেক্সট, নিচের কোন জোড়টি সঠিক নয় তা স্থির করো। অ্যান্সার ঘ, গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশন। নেক্সট, নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। সুন্দরবন। নেক্সট, শূন্যস্থান পূরণ। নাইট্রোজেন চক্রে ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতকগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাস না নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়, নাইট্রিফিকেশন। বাজারে বহুল বিক্রিত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে ড্যাশ জলের প্রচুর অপচয় ঘটে, পানীয়। নেক্সট, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হল রডোডেনড্রন, সত্য। নেক্সট, ক খ স্তম্ভ, জলাভূমি, ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ।
নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এসপিএম, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, বায়ু দূষণ। নেক্সট, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। Joint forest management. Next, মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। বিশ্ব উষ্ণায়ন, নদী এবং হ্রদের মাটি ও জলের আম্লীকরণ। নেক্সট, ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন, সর্পগন্ধা উপরোক্ত জীবগুলির বিপন্নতার কারণ কি কি হতে পারে তা নির্ধারণ করো। নেক্সট, স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে পিপলস ডাইভার্সিটি রেজিস্টার এর যে কোনো দুটি ভূমিকা আলোচনা করো। নেক্সট, বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তার যে কোনো চারটি তালিকাভুক্ত করো। নেক্সট, নিম্নলিখিত দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যের কী কী প্রভাব ফেলে তা মূল্যায়ন করো। অভঙ্গুর কীটনাশক, ফসফেট ও নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার, স্বাস্থ্যকেন্দ্রের জীবাণু সমৃদ্ধ আবর্জনা, ক্লোরোফ্লুরোকার্বন, পরাগরেণু। নেক্সট, অথবা নিম্নলিখিত ঘটনাগুলির প্রত্যেকটি সম্ভাব্য কারণ কী হতে পারে তা অনুমান করো। নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা, জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মরা মাছ ভেসে ওঠা, কুমিরের সংখ্যা হ্রাস, ফুসফুসে বায়ু চলাচল পথে প্রদাহ, পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস। নেক্সট, ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলের সংকট তৈরি করছে। তোমার অভিজ্ঞতার ভিত্তিতে বক্তব্যটি যুক্তি সহকারে সমর্থন করো। মানুষের বসতি বৃদ্ধি কীভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলেছে তার একটি ধারণা মানচিত্র নির্মাণ করো। অথবা পূর্ব হিমালয়ের পাদদেশে জলময় ঘাসভূমিতেই শুধু পাওয়া যায় এরকম একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তার সংক্ষিপ্ত সার লেখো। নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, 2019, নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তা জীববর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। ক্লোরিনযুক্ত কীটনাশক। নেক্সট, নিচের কোন সজ্জাটি গরুমারা, করবেট, কুলিক, নন্দাদেবী এই চারটি অভয়ারণ্যের সঠিক ক্রম নির্দেশ করে তা নির্বাচন করো। অ্যান্সার গ, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ।
নেক্সট, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। অ্যান্সার খ, অ্যাজমা। নেক্সট, নিচের বাক্যটিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আগে শূন্যস্থান। সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, রেসারপিন। নেক্সট, নমুনা বীজের -196 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে ড্যাশ বলে, ক্রায়ো সংরক্ষণ। নেক্সট, সত্য মিথ্যা। পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, মিথ্যা। নেক্সট, ক খ স্তম্ভ, অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়, জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, জল দূষণ। নেক্সট, কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের জীব বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? Biosphere reserve. Next, নিম্নলিখিত দূষকগুলি ক্ষতিকারক প্রভাব তালিকাভুক্ত করো। গ্রিনহাউস গ্যাস, SPM, কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার, অভঙ্গুর রাসায়নিক কীটনাশক। নেক্সট, জলজ ও স্থলজ বাস্তুতন্ত্রে অবস্থিত স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে এমন একটি করে বহিরাগত প্রজাতির উদাহরণ দাও। নেক্সট, একটি বিপন্ন সরীসৃপ প্রজাতির সংরক্ষণের জন্য ইনসিটু সংরক্ষণ ব্যবস্থাগুলি লেখো এবং পশ্চিমবঙ্গে অবস্থিত এরকম একটি সংরক্ষণ স্থানের নাম লেখো। চোরা শিকার ভারতের জীববৈচিত্র্যের বিপন্নতার একটি প্রধান কারণ। যে যে কারণে এই চোরা শিকার ঘটে তার চারটি কারণ নির্ধারণ করো। নেক্সট, নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন করো। অথবা গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে যেসব ঘটনা ঘটে তার যে কোনো প্রধান তিনটি ঘটনা ব্যাখ্যা করো। নেক্সট, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। পরিবেশে এর কী কী প্রভাব পড়তে পারে তার সারসংক্ষেপ করো। শীতকালে শিশু ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম লেখো এবং তাদের একটি করে উপসর্গ বিবৃত করো। নেক্সট, অথবা সুন্দরবনে একটি গবেষণা করতে গিয়ে তুমি নিম্নলিখিত তিনটি সমস্যা শনাক্ত করলে। খাদ্যখাদক সমস্যা সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত, নেক্সট, নগরায়নের জন্য লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। নেক্সট, উষ্ণতা বৃদ্ধির ফলে দ্বীপ ভূমির নিমজ্জন। জীববৈচিত্র্যের উপর এদের প্রভাব কি কি হতে পারে তা বিশ্লেষণ করো। নেক্সট, সুন্দাল্যান্ড হটস্পটের অবস্থান এবং জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ প্রজাতির নাম লেখো। নেক্সট, 2018 নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রোসোমোনাস। নেক্সট, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো ঘ নম্বর ক্রায়ো সংরক্ষণ। নেক্সট, জল দূষণের ফলে নিচের যেটি ঘটে তা হলো ইউট্রিফিকেশন। নেক্সট, শূন্যস্থান। স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো পার্থেনিয়াম। নেক্সট, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, কমা যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে, SPM। Next, সত্য মিথ্যা। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং NO2 gas, সত্য। নেক্সট, ক্ষয়স্তম্ভ JFM জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, PBR, কমা স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরস্পরাগত বিশ্বাস, স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার, অ্যান্সার PBR। Next, Singalila জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো, রেড পান্ডা। নেক্সট, মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, দুটি ঘটনা উল্লেখ করে এর যথার্থতা প্রমাণ করো। নেক্সট, ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষি জমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কি কি হতে পারে? নেক্সট, শব্দ দূষণ মানব জীবনের কান ও হৃৎপিণ্ডের উপর কি কি ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে? নেক্সট, মানব সভ্যতার বিকাশের নিম্নলিখিত দুটি ক্ষেত্রে জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো, খাদ্য উৎপাদন, ঔষধ প্রস্তুতি। নেক্সট, মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, দুটি ঘটনা উল্লেখ করো, এর যথার্থতা প্রমাণ করো। নেক্সট, ক্রমাগত জলাভূমি সরি, আগে ওগুলো বলা হয়েছিল। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন, মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশ দূষিত করে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি সমর্থন করো। পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক ও একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও। অথবা নাইট্রোজেন চক্রের ধাপসমূহ একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। নেক্সট, পরিবেশগত কী কী কারণে মানুষের ক্যান্সার হতে পারে? বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলতলের উচ্চতা অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যে কী কী সমস্যা হতে পারে? নেক্সট, অথবা সিংহ সংরক্ষণের জন্য ভারতবর্ষের গির জাতীয় উদ্যানে যে যে ইনসিটু ব্যবস্থা নেওয়া হয়েছে তা উল্লেখ করো। ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কী কী পরিবেশগত সমস্যা ঘটতে পারে? নেক্সট, 2017 সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের নিচে কোন ধাপের সঙ্গে যুক্ত? ডিনাইট্রিফিকেশন। নেক্সট, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল রেড পান্ডা। নেক্সট, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগটি হল ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার। নেক্সট, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হল মিথেন গ্যাস। নেক্সট, ড্যাশ হলো পশ্চিমবঙ্গে অবস্থিত বায়োস্ফিয়ার রিজার্ভ সুন্দরবন। সত্য মিথ্যা। ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, মিথ্যা। নেক্সট, ক খ স্তম্ভ, আর্সেনিক, ভূগর্ভস্থ জল দূষণ। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ভ্রূণ, ভাজক কলা, বীজ, ক্রায়ো সংরক্ষণ। নেক্সট, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। গ্লোবাল ওয়ার্মিং, এর জন্য সাইক্লোনের ফলে জলোচ্ছ্বাস এবং জলের লবণতা বৃদ্ধি। নেক্সট, জীবজ নাইট্রোজেন আবদ্ধকরণ পদ্ধতিতে অংশগ্রহণকারী দুটি জীবাণুর নাম লেখো। অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো। নেক্সট, পৃথিবীর উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার চারটি উদাহরণ দাও। নেক্সট, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার এ জীববৈচিত্র্য সংক্রান্ত যে প্রধান বিষয়গুলি লিপিবদ্ধ করা হয় তা লেখো। নেক্সট, অ্যাজমা বা হাঁপানির কারণগুলি কী কী? জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ভূমিকা কী কী? অথবা জীববৈচিত্র্য কী কী কারণে হ্রাস পায় তা সঠিক উদাহরণের সাহায্যে নির্ধারণ করো। নেক্সট, ভারতীয় একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। মিষ্টি জলের উৎসগুলি কী কীভাবে দূষিত হয় তোমার অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও।
অথবা দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্য বা হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? এক্সিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করিও। আবারও সকলকে ধন্যবাদ।